বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সহজভাবে কুচি সাধারণ সালোয়ার তৈরি করে নিব। 2.5 মিটার কাপড়, এখানে 32 ইঞ্চি বহর। সো পুরো কাপড়টাকে এখানে আমি খুলে নিয়েছি। পাড়গুলো প্রথমে আমি একটা ফোল্ড করে দিব। সো দুইটা পাড় একসাথে ধরে এক ফোল্ড করে দিয়ে দেন আমি এখানে আরেকটা ফোল্ড করে দিয়েছি। দুই ভাঁজে চার পাট কাপড়, আমি যে সাইডে আছি বন্ধ সাইড, প্রতিটা মেজারমেন্ট এই সাইড থেকে আমাদের করে দিতে হবে। সো উপরের দিক থেকে এখানে আমি রাফ পাটটা প্রথমে কাট করে নিব লাইন করার পরে। সো এখানে আমি লাইন করে দিচ্ছি এবং উপরের দিকে রাফ পাটটা কেটে নিচ্ছি। সো এই সালোয়ারটা আমাদের বেল্ট দিয়ে তৈরি করতে হবে। সো বেল্টের অংশটা ধরে এখানে আমি প্রথমে লম্বার মেজারমেন্টটা করে নিব। সো এখানে যেহেতু আমাদের বেল্টটা আলাদাভাবে ধরে নিতে হবে, সো বেল্টের অংশটা ধরে এখানে আমি লম্বা নিচ্ছি 36 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। সো এখানে আমি লাইন করে দিব এবং নিচের দিক থেকে এখানে এক্সট্রা করে কাপড় ধরে নিব। সো এখানে অ্যাকচুয়ালি আমি প্যানেল লাগিয়ে নিব, যার কারণে এখানে আমি মার্জিন করে কাপড়টা নিয়ে নিচ্ছি ফার্স্ট অফ অল। সো এখানে আমি লাইন করে নিয়েছি এবং নিচের দিকের এক্সট্রা যে অংশগুলো আছে এই এক্সট্রা অংশগুলো এখানে আমি কেটে আলাদা করে নিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের নিচের পার্ট। নিচের পার্টটা এখানে আমাদের 32.5 ইঞ্চি পরিমাণ। সো এখান থেকে কোমরের মেজারমেন্ট আমাদের করে নিতে হবে। সো হিপ যার জন্য তৈরি করছেন তার হিপ যত, তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। এখানে আমাদের 10 ইঞ্চি আসে এবং এই সাইড থেকে নেক্সটে যে অংশগুলো কতটুকু অ্যাটলিস্ট নিতে হবে 4 থেকে 5 ইঞ্চি নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। সো এখন আমাদের ক্রসটা বের করে নিতে হবে। ওই একইভাবে আমি এখানে হাই বা ক্রসটা বের করে নিব। হিপকে 4 দিয়ে ভাগ করে দিয়েছি, 10 এসেছে এবং এর সাথে আমি লুজ নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমাদের বেল পাটটা যে আমাদের আলাদা আছে, ওই বেল পাটটা ধরে এখানে আমাদের প্রথমে হাইটা মেজারমেন্ট করে দিতে হবে। এখানে আমি 15 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি এবং এখানে আমাদের ক্রস শেপ করার জন্য এখানে আমি 4 ইঞ্চি নিয়ে নিয়েছি। সো 4 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো এভাবে করে মার্কিং করার পর এখানে আমি লাইন করে দিব। সো আলহামদুলিল্লাহ লাইন করে দিচ্ছি এবং এখানে আমাদের জাস্ট শুধু একটা নর্মাল শেপ করে দিতে হবে। সো এখানে আমি মহড়া নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। আপনারা এখানে 7 ইঞ্চি, 6.5 ইঞ্চি, 5 ইঞ্চি, মানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন এবং এক্সট্রা করে কাপড় ধরে নিতে হবে মার্জিনের জন্য। সো এখন আমি এখানে লাইনটা মিলিয়ে দিচ্ছি। সো এখানে আমি উপরে যে হাইয়ের শেপটা দিয়েছি সেই শেপ থেকে নিচের দিকের মহড়া পর্যন্ত এভাবে করে মিলিয়ে দিব এবং এক্সট্রা অংশে ওই একইভাবে এখানে আমাদের মিলিয়ে দিতে হবে।
সো আলহামদুলিল্লাহ এখন দাগ অনুযায়ী এখানে আমি কাট করে নিয়েছি। সো খুব সহজভাবে এখানে আমাদের লোয়ার পোর্শনগুলো কাট হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের কাট মার্ক করে দিতে হবে। সো নিচের দিকের যে এক্সট্রা অংশগুলো আমি নিয়েছিলাম সেই অংশে কাটমার্ক করে দিয়েছি এবং উপরের দিকে এখানে আমাদের হাফ ইঞ্চি মার্জিন ধরে নিতে হবে, তো সেই অংশেও এখানে আমি কাটমার্ক করে দিচ্ছি। সো এখন আমি বেল্টের অংশটা কাট করে নিব। বাকি কাপড়টুকু এখানে আমি ফোল্ড করে বসিয়ে দিয়েছি। যার জন্য তৈরি করছেন তার কোমর যত তাকে আপনারা 2 দিয়ে ভাগ করে দিবেন। সো এখানে আমি এক ভাগ নিচ্ছি 19 ইঞ্চি পরিমাণ এবং এর সাথে আমি লুজ দিয়ে নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। সো লুজ অ্যাটলিস্ট আপনারা 2 ইঞ্চি দিয়ে দিবেন। এখানে আমি সাইডের দিকে যেহেতু সেলাই করতে হবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ধরে নিয়েছি এবং লুজ দিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। সো এখানে রাবার ফোল্ডের জন্য 2 ইঞ্চি পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি বেল্টের মেজারমেন্টটা করে দিচ্ছি, বেল্ট 6 ইঞ্চি রাখছি। সো নিচের দিকে এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। সো এখন আমাদের এক্সেস আঁকাবাঁকা অংশগুলো কাট করে নিতে হবে। সো এখানে আমাদের বেল্টটা দুই পার্টের বের হয়ে গেছে। সো এখন আমাদের বাকি কাপড়টুকু দিয়ে এখানে আমি দুটো ফিতা তৈরি করে নিব। সো এখানে আমাদের ডাবল ফোল্ডে আছে 2 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি লম্বা নিয়ে নিব 10 থেকে 12 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে।
সো আলহামদুলিল্লাহ এখানে আমি প্যানেল কাট করে নিয়েছি। থ্রি পিসের কাপড় দিয়ে কাট করছি। থ্রি পিসের কাপড়ে এখানে প্যানেল ছিল, যার কারণে এখানে আমি নিচের দিকে প্যানেলটা এভাবে করে লাগিয়ে দিব। সো এখানে আমি রাবার লাগিয়ে নিব। বেল পার্টটা সুন্দর করে কাট করে দেখিয়ে দিয়েছি এবং এখানে আমাদের নিচের লোয়ার পার্টটা কুচি করে নিতে হবে। সো এখন প্রথমে এখানে আমি বেল পার্টটাকে দুই সাইডে সেলাই করে দিব। সো এইভাবে করে এক সাইডে সেলাই করে দিচ্ছি এবং অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আপনারা ঘুরিয়ে সেলাই করে দিবেন যাতে করে সেলাইটা অনেক বেশি শক্তপোক্ত হয়ে যায়। সো এইভাবে করে সেলাই করার পরে এখন আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে। সো এইভাবে করে আমি বেল্টের অংশটাকে ফোল্ড করে মিডিল বরাবর কাট করে দিয়ে এখানে আমাদের 4টা ভাগ আলাদা করে নিলাম এবং এখানে আমাদের সোজা সাইডে 2 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি, যেহেতু আমাদের 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম রাবার ফোল্ডের জন্য। সো এইভাবে করে আমি এখন উল্টা সাইডে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। রাবারটাকে এভাবে করে অ্যাটাচ করে নিচ্ছি, কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে। সো কোমর যত ইঞ্চি হবে তার থেকে এখানে আপনারা 4 থেকে 5 ইঞ্চি কম নেবেন রাবারটা। সো 4 থেকে 5 ইঞ্চি কম নিলে ইনশাআল্লাহ আপনাদের হয়ে যাবে। সো এভাবে করে আমি রাবারটাকে প্রথমে 4টা ভাগ করে নিব। সো যেহেতু এক সাইডে সেলাই করা ছিল যার কারণে এখানে আমাদের 3টা ভাগ করে নিয়েছি। এখন এই ভাগের সাথে এখানে আমাদের মেইন পার্টের যে ভাগটা আছে, সো মেইন পার্টের এক ভাগ এভাবে করে প্রথমে অ্যাটাচ করে দিতে হবে।
সো এভাবে করে প্রতিটা ভাগের সাথে আমাদের মেইন পার্টটাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। এক্সট্রা অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি রাবারটা মেইন পার্টের সাথে উল্টা সাইডে অ্যাটাচ করে নিচ্ছি। তো প্রতিটা সাইডে এভাবে করে আমি সেলাই করে নিব। সো এভাবে করে আমি রাবারের জন্য যতটুকু কাপড় তার চাইতে যে এক্সট্রা কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে চারটা ভাগে ভাগ করে নেওয়ার পরে এখন আমি রাবারটাকে এভাবে করে টেনে ধরবো এবং এখানে আমি রাবারের উপরে সেলাই বসিয়ে দিব। সো এভাবে করে আমাদের রাবারটাকে মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। এখানে কিন্তু আমি সেলাইটা দিচ্ছি উল্টা সাইডে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদের এই রাবারটাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। সো ফোল্ড করে দেওয়ার পর এখন রাবারের ধার ঘেঁষে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো খুব ভালো করে রাবারটাকে এভাবে করে ফোল্ড করে দিবেন। দেন এখন ধার ঘেঁষে পুরো রাবারটাকে মেইন পার্টের সাথে অ্যাটাচ করে দিতে হবে। সো খুব সহজভাবে আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, এই নিয়ম ফলো করে রাবারটা লাগিয়ে নেন, একবারে পারফেক্ট হবে। নতুন যারা একদম সুন্দর ওয়েতে আপনারা শেষ করে ফেলতে পারবেন রাবারটাকে লাগিয়ে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ এখন মিডল বরাবর সেলাই করে নিয়েছি যাতে করে রাবারটা ভেঙে না আসে। সো সুতাগুলো কাট করে নিচ্ছি। সো এখানে আমি বেল পাটটা অ্যাটাচ করে নিয়েছি। এখন ফিতাটাকে আমি সেলাই করে নিব। উল্টা সাইডে এভাবে করে প্রথমে সেলাই করে দিচ্ছি। সো উল্টা সাইডে সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের যে সাইডটা সেলাই না সেই সাইডটাকে এভাবে করে আমি খোলা অংশ দিয়ে বের করে নিয়ে আসবো। এভাবে করে দুইটা ফিতা আমি তৈরি করে নিব। এখন এখানে আমাদের বেল্টের পার্টের সাইড থেকে আমি 2 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এভাবে করে প্রথমে একটা সেলাই করে দিব। সো খেয়াল করবেন ফিতাটাকে প্রথমে আমি এভাবে করে বসিয়ে নিব। সো বসিয়ে নিয়ে এখানে প্রথমে একটা আমাদের সেলাই করে দিতে হবে। সেলাই করার পর এক্সট্রা অংশগুলো কেটে নেবেন থাকলে, দেন আপনারা এই সাইড থেকে এভাবে করে সেলাই করে দিবেন। সো খুব সহজভাবে এখানে আমি দুটা সাইড এভাবে করে সেলাই করে নিয়েছি। সো বেল পার্টটা সেলাই করার পর এখন আমাদের লোয়ার পার্টটা এভাবে করে সেলাই করে নিচ্ছি। প্রথমে আমাদের হাই বা ক্রচের যে শেপটা, সেই শেপটা প্রথমে আমি এক সাইডে সেলাই করে নিয়েছি। সো এক সাইডে যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট যে আরেকটা সাইড আছে ওই সাইডটাও ওই একইভাবে এখানে আমাদের শেপটা সেলাই করে নিয়ে দুইটা পার্ট একবারে অ্যাটাচ করে দিতে হবে।
সো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে অ্যাটাচ করে দেওয়ার পরে এখন আমাদের এভাবে করে মেলে ধরতে হবে এবং মেলে ধরে এখানে আমাদের যে কুচির অংশটা, সেই কুচির অংশটা এখানে আমি প্রথমে কুচি করে দিব। সো ছোট ছোট করে এখানে আমি কুচি করে দিচ্ছি। সো যেহেতু অল্প পরিমাণ কাপড়, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এবং যতটুকু কাপড় এখানে আপনারা এক্সট্রা রেখেছেন সেই অনুযায়ী এখানে আপনারা কুচি করে নেবেন। সো আলহামদুলিল্লাহ এভাবে করে কুচি করে নিতে হবে এবং কুচি করে নেওয়ার পর এখন আমাদের বেল্টের পার্টটার সাথে এই নিচের লোয়ার পার্টটা মিলিয়ে দেখতে হবে যে বেল্টের পার্টটার সাথে সব ঠিকঠাক আছে কিনা। যদি না থাকে তাহলে এখানে আপনারা হয় কুচিটা কমিয়ে দিবেন অথবা কুচিটা বাড়িয়ে দিয়ে এখানে আপনাদের বেল্টের পার্টের সাথে এখানে যাতে অ্যাডজাস্ট হয় সেই ব্যাপারটা আপনাদের খেয়াল রাখতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ঠিকঠাক মতো আছে। সো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি দুই সাইডে এভাবে করে কাটমার্ক করে দিব। সো দুই সাইড কাটমার্ক করে দিয়েছি এবং সুন্দর করে কুচিটা করে নিয়েছি। সো কুচি করার পর এখন আমাদের মহড়ার অংশটা সেলাই করে নিতে হবে। সো এখানে আমি এই প্যানেলটাকে উপরে এভাবে করে পেস্টিং পেপার লাগিয়ে নিয়েছি। সো পেস্টিং পেপার লাগিয়ে নেওয়ার পর এখন আমি প্যানেলটাকে এই কাটমার্ক বরাবর প্রথমে এভাবে করে বসিয়ে নিচ্ছি। সো এভাবে করে বসিয়ে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে প্রথমে আমি সেলাই করে নিচ্ছি উল্টা সাইডে। সো উল্টা সাইডে এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদের প্যানেলটাকে সোজা সাইড করে নিতে হবে এবং যতটুকু ফোল্ডের জন্য ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিয়ে দেন এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব। সো ফোল্ড করে দেওয়ার পর এখানে আমাদের খুব ভালো করে ধরে নিতে হবে। এখন এই সাইড বরাবর এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো এখানে ধার দিয়ে সেলাই করে এখানে আমি প্যানেলটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে নিচ্ছি। সো ঘুরিয়ে নিব। সো এখানে আমাদের বেশ কয়েকটা সেলাই করে দিতে হবে। তো এখানে আমাদের সোজা সাইড উল্টা সাইড খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গেছে। সো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের বেশ কয়েকটা সেলাই করে দিতে হবে। সো এখানে আমি পায়ের দিকে ইচ্ছে করেই 4-5টা সেলাই করে দিব। সো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সেলাই করে দিবেন। সো এভাবে করে সেলাই করছি কারণ এখানে আমাদের একটু ডিফারেন্ট একটা লুক নিয়ে আসার জন্য এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি।
সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দরভাবে সেলাই করে দিয়েছি এবং এখানে আমাদের মহড়াটা একদম মেইন পার্টের সাথে সুন্দরভাবে ফাইনেস্টভাবে এখানে আমাদের ফোল্ড হয়ে সেলাই হয়ে গেছে। তো এই উপায়ে দুইটা সাইডই আমি একইভাবে সেলাই করে নিয়েছি। সো এভাবে করে দুই সাইড সেলাই করার পর এখন আমাদের একটা পার্ট ধরে নিতে হবে, ধরে নিয়ে সুন্দর করে ফোল্ড করে দিতে হবে। সো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের মহড়াটাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আপনাদের হাইয়ের যে শেপটা দুই সাইড সমান করে ধরে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং মহড়া থেকে হাই পর্যন্ত প্রথমে সেলাই করে নিব। সো এখানে মহড়া থেকে হাই পর্যন্ত সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। সো এইভাবে করে সেলাই করার পর এখন আমি এখানে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে ওই একইভাবে এখানে আমি আরেকটা সেলাই করে দিচ্ছি যাতে করে সেলাইটা সুন্দর হয় এবং পাকাপোক্ত হয়। তো এক সাইড যেভাবে করে মহড়া থেকে উপরে হাই পর্যন্ত সেলাই করে নিলাম, ওই একইভাবে অপোজিট যে সাইডটা আমাদের ফাঁকা আছে ওই ফাঁকা অংশটা ওই একইভাবে এখানে আমাদের মহড়া থেকে হাই পর্যন্ত সেলাই করে নিব। তো যতটুকু মেজারমেন্ট ধরে নিয়েছিলেন অতটুকু পরিমাণ সুন্দর করে ধরে নিয়ে জাস্ট মহড়া থেকে উপর পর্যন্ত সেলাই করে দিব এবং এখানে আমি ঘুরিয়ে আরেকটা সেলাই করে দিব যাতে করে সেলাইটা সুন্দর হয় এবং পাকাপোক্ত হয় এবং ছিঁড়ে না যায়। সো যখন আপনারা সালোয়ার সেলাই করবেন তখন প্রতিটা সালোয়ারে এখানে আপনারা ডাবল সেলাই করে দিবেন যাতে করে সেলাইটা ছিঁড়ে না আসে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ডাবল সেলাই করে দিয়েছি এবং এভাবে করে এখানে আমি মহড়া থেকে হাই পর্যন্ত এবং হাই থেকে নেক্সট মহড়া পর্যন্ত এভাবে করে সেলাই করে দিয়েছি। সো এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের ছোট ছোট করে কাটমার্ক করে দিতে হবে। সো এই কাটমার্কগুলো করে দিলে এখানে আপনাদের এক্সট্রা সুতাগুলো কেটে আসবে না এবং সালোয়ারটা টেনে ধরবে না এবং সুন্দরভাবে সালোয়ারের ফিনিশিংটা চলে আসবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এক্সট্রা সুতাগুলো অবভিয়াসলি আপনারা কেটে নেবেন। এখন বেল পার্টটার সাথে এখানে আমাদের মেন পার্টটা অ্যাটাচ করে নিতে হবে। সো কিভাবে আমি অ্যাটাচ করছি খেয়াল করবেন, এখানে আমি সুন্দর করে এভাবে করে ধরে নিচ্ছি। তো এখানে আমাদের দুই সাইড এভাবে করে ধরে নিতে হবে এবং এখানে বেল্টের যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের নিচে যে লোয়ার পার্টের সাইডের অংশটা বেল্টের পার্টের সাইডের অংশের সাথে এভাবে করে ধরে নেবেন। সো খুব ভালো করে ধরে নিয়ে এবং মিডিলে যে অংশটা আছে এই মিডিল বরাবর এখানে আমি ধরে নিচ্ছি।
ধরে নিয়ে আমাদের কিন্তু এরকম হবে। এভাবেই আমাদের সেলাই করে নিতে হবে, মানে বেল্টের যে পার্টটা এবং নিচে যে লোয়ার পার্টটা বা কুচির পার্টটা, সেই সাইড বরাবর বেল্টের পার্টের সাইড বরাবর সাথে সুন্দর করে সেলাই করে দিতে হবে। এবং মিডলে যে দাগ আছে ওই অনুযায়ী কিন্তু আপনারা এখানে চারটা ভাগে যেরকম ভাগগুলো আছে ওই ভাগগুলো মিলিয়ে সুন্দর করে সেলাই করে দিবেন। আর এভাবে করে সেলাই করলে এখানে আপনাদের সালোয়ারটা এক সাইড হয়ে থাকবে না, একদম সুন্দরভাবে আমি যেভাবে সেলাই করেছি এভাবে করে একদম পারফেক্টভাবে এখানে আপনাদের সেলাই হয়ে যাবে। সো এখানে কিন্তু আমি বেল্টটা পার্টটার সাথে নিচে যে লোয়ার পার্টটা সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। সো এভাবে করে সেলাই করার পর এখন এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। সো এখানে খেয়াল করবেন এই যে এক্সট্রা সুতাগুলো যে সাইডে থাকবে সেই বরাবর সুন্দর করে এখানে আপনারা চাপ সেলাই বা টপ স্টিচটা দিয়ে দিবেন। সো এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি যাতে করে আমার সেলাইটা সুন্দর হয়, পাকাপোক্ত হয়, পারফেক্ট হয়। সো আলহামদুলিল্লাহ এভাবে করে খুব সহজভাবে এখানে আমি মেইন পার্টের সাথে মানে বেল পার্টের সাথে নিচে যে লোয়ার পার্টটা একদম সহজভাবে অ্যাটাচ করে নিয়েছি। সো এখানে কিন্তু আমি পট্টি ছাড়াই এই সালোয়ারটা তৈরি করে নিয়েছি। সো এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক এসেছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করে সুন্দরভাবে দেখে নিতে পারবেন কিভাবে আপনারা পট্টি সহ সালোয়ার কাটিং করবেন এবং সেলাই করবেন। সো চ্যানেলের সাথে থাকুন, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করার এবং বুঝিয়ে দেওয়ার। তো এর মধ্যেও যদি কেউ বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।